ফেসবুক পেজে থেকে কিনেছি। অনেক সময়
এখন আমরা দেখবো এর ভিতরে কি কি দিছে। এর ভিতরে দিছে হলো
ফেসবুক পেজের লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো, এই লিঙ্কে থেকে আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে করতে পারবেন সবাই।
ইউজার ম্যানুয়াল কেমনে কি দেখার জন্য। আর একটা দিছে হলো স্পিকার সাউন্ডের দিকে। আসলে আমি এতটুকু জানি না কি কি দিছে। এটা হলো মাউথ পিসের মনে হয় ফর্ম, এটা হলো ফ্রেম, এটা হলো স্ট্যান্ডের ক্লাম, এটা হলো মাউথ পিস, মাইক্রোফোন যেটা বলা হয়। কালারটা আসলে আমি বলে দিই নাই, তারপর ওই কালার দিছে, অনেক সুন্দর কালার। কেবল তারপরে দিছে মিক্সার, মিক্সারটা অনেক সুন্দর, একবারে প্লাস্টিক না কিন্তু মেটাল বডির। তারপরে কয়েকটা কেবল দিয়েছে আমাকে। তারপরে দিয়েছে আমাকে একটা স্ট্যান্ড। এটি সবটি জিনিস এখানে দেওয়া হয়েছে, অনেকটি জিনিস আমরা এখন ফিটিং করে দেখব।
সেট আপ করা হয়ে গেছে। এখন আমরা ভয়েস দিয়ে দেখব কোনটা বাড়ে কমে নাকি যা কইছে তা ঠিক আছে কিনা কোথায় কাজে, এখন চেক করে দেখব। Hello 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 hello
guys, আপনারা আমার স্ক্রিনে যে দেখতে আছেন এটা আমি ফেসবুক পেজে থেকে কিনেছি। অনেক সময় কথা রেকর্ড করতে হয়, এই কারণে আমি এটা 2300 টাকা দিয়ে কিনেছি। আর কুরিয়ার চার্জ দিয়েছিল আপনি 120 টাকা, 2420 টাকা আমার দোকানে এনে পৌঁছে দিয়ে গেছে। আমি ভালোভাবে খুলে দেখে বুঝে শুনে রেখেছি, তাতে কথায় কাজে মিল আছে, যা বলছে তাই দিছে, মিস্টেক করে নাই। তাহলে আমরা চেক করতেছি। প্রথমে ফিটিং করে আমি বুঝতেছিলাম না, পরে হ্যাদের কাছে আমি ফোন দিলাম, পরে তারা আবার একটা লিঙ্ক দিল। লিঙ্ক দেওয়ার পরে ওই লিঙ্কে ভিডিও দেখে তারপরে আমি এটা সেট আপ করেছি। তাহলে আমার কথা আপনাদের কেমন লাগে, ভয়েস কি সব ঠিক আছে কিনা আস্তে আস্তে আসলে শিখতেছি, কীভাবে কী করতে হয় দেখতেছি। সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা সবাই একটু ফলো করে শেয়ার করে দেবেন। হালকা একটু গান গেয়ে দেখবো কেমন দেখা যায়। আমি আসলে গান পারি না। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে আসা, তোমার আমার ভালোবাসা ওরা বেলায় আমার জীবনে। বয়স সব ঠিকঠাক আছে কিনা এই কারণে রিভিউটা দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।